নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল madhu'sastroinfo। চন্দ্ররাশি ও গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে সিংহ রাশির জাতক ও জাতিকাদের জন্য 2025 সালের নভেম্বর মাসটি অনেক ক্ষেত্রেই অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা এ মাসে জমি, বাড়ি কিংবা ফ্ল্যাট কেনার প্ল্যান করতে পারেন এবং সেই সঙ্গে নিজেদের ওল্ড এজও প্ল্যান করবেন আপনারা। পাশাপাশি আপনারা কিছু ধর্মীয় ও আধ্যাত্মিক কাজকর্ম করারও সুযোগ পেতে পারেন এ মাসে। তবে নভেম্বর মাসে আপনারা শ্বশুরবাড়ির লোকেদের সাথে তর্ক বিতর্ক টোটালি অ্যাভয়েড করবেন, অন্যথায় সমস্যা বাড়তে পারে। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে নভেম্বরের 10, 11 এবং 12 তারিখ। ব্যবসার দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে নভেম্বরের 7 থেকে নভেম্বরের 15 তারিখ। এরপর টাকা পয়সার আপনাদের শর্টেজ হতে পারে ব্যবসাতে। হেলথ ওয়াইজ একটু কেয়ারফুল থাকবেন নভেম্বরের 15, 16, 17 এবং 18 তারিখ। স্টুডেন্টদের জন্য সবচেয়ে বেস্ট সময় থাকবে নভেম্বরের 7, 8, 9 এবং 13, 14, 15 তারিখ। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে নভেম্বরের 7 এবং 20 তারিখ। অবিবাহিত বিবাহযোগ্য যারা রয়েছেন তাদের এ মাসে বিয়ের যোগ নেই, সুতরাং আপনাদেরকে আরেকটু অপেক্ষা করতে হবে। শেয়ার কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের নভেম্বরের 24 এবং 25 তারিখ। আর শেয়ার কিংবা স্টক মার্কেটে ফার্দার ইনভেস্টমেন্টের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে নভেম্বরের 13 এবং 14 তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে বেস্ট সময় থাকবে নভেম্বরের 23, 24 এবং 25 তারিখ। আর সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে নভেম্বরের 16 তারিখ থেকে নভেম্বরের 19 তারিখ। এ মাসে এ সময় আপনাদের পরিবারের কোনো বয়স্ক সদস্যের জন্য কিংবা সন্তানের জন্য অনেক বড় খরচ হতে পারে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় স্বজন কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।